প্রিয় দর্শক, আজকে কথা বলবো স্থানীয় ভুট্টা চাষি কৃষক সোহরাব হোসেনের সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রেখেছে।
এবছর আপনি কতটুকু ভুট্টা চাষ করেছেন?
এই তেত্রিশ শতকের বিঘার এক বিঘা জমি, সেটা হচ্ছে তেত্রিশ পঞ্চান্ন,
কি জাতের ভুট্টা চাষ করেছেন? ভুট্টা গাছ এখন আহ, কতটুকু বড় হয়েছে?
এই মোটামুটি বারো ইঞ্চি, দশ বারো ইঞ্চি।
এছাড়া আর কোথাও আহ, ভুট্টা চাষের পরিকল্পনা আছে কিনা?
আজকে এই যে লাগাচ্ছি এই সেমকো কোম্পানির হাইব্রিড জাতের বীজ পরীক্ষামূলক তারা আমাদের ডেমো করাচ্ছে, এবং এটা যদি ভালো ফলন হয় তাহলে ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে কৃষক কৃষকরা।
সেমকো কোম্পানি কি এটা কি আপনাকে ফ্রি দিয়েছে?
হ্যাঁ, ফ্রি দিয়েছে, মানে ওনারা থেকেই আমার দিয়ে চাষটা করাবে যে কেমন ফলন হয়, ওনারা বাজারজাত করবে যদি ফলন ভালো হয় সেমকো কোম্পানি।
যদি ফলন ভালো হয় তাহলে পরবর্তীতে কৃষক
পরবর্তী কৃষকরা সেমকো কোম্পানির সাথে যোগাযোগ করলে পাবে।
জি।
আমাদের খাজুরা বাজার মিটু ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারবে, করলে ওনার ওনার সাথে যোগাযোগ করলে কৃষকরা পাবে। এবং মিটু ভাইয়ের সাথে অনেক কৃষকের সংযোগ আছে, যা সেমকো কোম্পানি ওখান থেকে বীজ দিতে পারবে যদি ফলন ভালো হয়।